সুন্দরবন হলো সমুদ্র উপকূলবর্তী পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি বা লবণাক্ত বনাঞ্চল। এটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ অংশ নিয়ে গঠিত। সুন্দরবনের আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। সাধারণভাবে মনে করা হয় এই বনের প্রধান গাছ সুন্দরী। গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়। 2097 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। এটি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিতা হরিণ, কুমির সাপ ও অসংখ্য প্রজাতি প্রাণীর আবাসস্থল। এই বনের প্রধান উদ্ভিদগুলোর মধ্যে রয়েছে সুন্দরী, গেওড়া, গরান, কেওড়া, গোলপাতা ইত্যাদি। সুন্দরবনের নদীগুলো লোনা পানি ও মিঠা পানির একসাথে এসে মিলিত হয়। এই বনভূমি প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসেবে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন কাঠ, মধু, মোম গাছ সংগ্রহ। তো চলুন এবার জেনে আসি সুন্দরবনে কি কি প্রাণীর বসবাস। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত হলেও এটি নানান ধরনের প্রাণীর আবাসস্থল। সুন্দরবনে যেসব প্রাণীর বসবাস সেসব প্রাণীর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতা হরিণ, মায়া হরিণ, রেসার বানর, বনশূকর, বনবিড়াল, সজারু, শিয়াল, উদবিড়াল ও ভূধর। সুন্দরবনে যেসব জলপ্রাণী বসবাস করে, মাছ বিভিন্ন প্রজাতির, যেমন কই, শিং, মাগুর, ট্যাংরা, পুঁটি, চেলা, ইলিশ, কামট, কালাহাঙর ইত্যাদি। সুন্দরবনে প্রায় 320 প্রজাতির পাখি বসবাস করে। মাছরাঙা, বক, সারস, হাড়গিলা, বনমোরগ, বিভিন্ন ধরনের চিল, ঈগল ইত্যাদি এবং বড় ও ছোট বিভিন্ন ধরনের কুমিরও দেখতে পাওয়া যায়। সুন্দরবনকে জালের মতো ছড়িয়ে রেখেছে অসংখ্য নদী ও খাল। এদের মধ্যে পশু, শিবসা, বাইমঙ্গল নদী অন্যতম। দিনের মধ্যে বিভিন্ন সময়ে জোয়ার ভাটার কারণে বনের দৃশ্য পাল্টে যায়। জোয়ারের সময় বন জঙ্গলে ভরে যায়, আর ভাটার সময় বেরিয়ে আসে কাদামাটি ও শ্বাসমূল্য। এই পরিবর্তন রূপটি খুবই সুন্দরময়। এখন আমরা জানব সুন্দরবনের ভ্রমণ স্পট সম্পর্কে, যেমন ককটা সমুদ্র সৈকত ও ওয়াচ টাওয়ার, হিরন পয়েন্ট, যেখান থেকে আপনি বাঘ বা হরিণ দেখার সুযোগ পাবেন, এবং আরও রয়েছে করমজল, হরিণ ও কুমির দেখার প্রযোজক কেন্দ্র। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।